বার্মিংহামে নির্মমভাবে হত্যা করা হয়েছে এক নারীকে। এ ঘটনায় 50 বছর বয়সী হরমিন্দর মাত্তু নামক এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। 46 বছর বয়সী পরমজিৎ কৌর নামক ওই নারীকে সোমবার হত্যা করা হয় বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, সোমবারে নিজ ঘরে আহত অবস্থায় ছিলেন ওই নারী এবং নিজ ঘরেই তিনি আহত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ জানিয়েছে, পরমজিৎ কৌরের মৃত্যুটি অত্যন্ত হৃদয় বিদারক বলে জানিয়েছে তার পরিবার। এদিকে আজ বুধবার মিস্টার মাত্তুকে ওলভারহাম্পটনস্থ ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। 46 বছর বয়সী পরমজিৎ কৌর এর পরিবার তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, পরমজিৎ কৌর ছিলেন অত্যন্ত বিনয়ী, পরিশ্রমী এবং পরিবারের প্রিয় কন্যা, কারও প্রিয় বোন। এছাড়া এলাকার মানুষের কাছে ছিলেন একজন ভ্রাতৃত্বসুলভ প্রিয় মানুষ। সবার ভালোবাসায় তিনি ছিলেন এলাকার অত্যন্ত পরিচিত মুখ। পরমজিৎ কৌরের স্বজনরা জানিয়েছেন, তার মৃত্যুতে পরিবার বেশ শোকাহত হয়েছে। তার সেই শোক সারা জীবন তারা বয়ে বেড়াতে হবে। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, আর যাতে এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে সেজন্য পুরো এলাকায় পুলিশি মোতায়েন বাড়িয়ে দেওয়া হয়েছে। একই সাথে পুলিশি টহলও বাড়িয়ে দেওয়া হয়েছে। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.